আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে এবং প্রবাসে বসে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেটের একেবারে ট্রেডিশনাল একটা পিঠা। এটার নাম হচ্ছে নোনতা পিঠা অথবা ঝাল পিঠা। এই পিঠাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমি প্রথমে কড়াই দিয়ে দিয়েছি এক গ্লাসের মতো পানি। পরিমাণটা বলতে গেলে এখানে এক পাউচ একটু বেশি হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিয়েছি আমি কিছুটা কালো জিরে, কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কুচি, কিছুটা তেল দিয়ে দিয়েছি যাতে করে ডোটা একটু সফট থাকে। সবগুলো যখন ফুটে এসেছে, এখন আমি এখানে এক কাপ আটা ব্যবহার করেছি। ডোটা ধরে নেওয়ার পরে এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য চুলা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে নেওয়ার একটা পর্যায়ে এটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আমি এটাকে ভালো করে মথে
মিষ্টি পিঠা যারা খেতে পছন্দ করে না, তাদের জন্য এ ধরনের পিঠা কিন্তু বেশ ভালোই লাগবে, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো এই যে আমি এখন মথে নিচ্ছি। মথে নেওয়ার একটা পর্যায়ে এটার সাথে আমি হালকা কিছুটা আটা ছিটিয়ে দিয়েছি। তারপর একটা বেলুনের সাহায্যে আমি পাতলা করে একটা রুটির মতো বেলে নিব। এই পিঠা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে শর্টকাট এই পিঠাটা তৈরি করে ফেলা যায়। তো এই যে রুটিটা তৈরি করা হয়ে গেছে, এখন এটাকে আপনারা যেভাবে ইচ্ছে পছন্দ মতো করে এটাকে কেটে নিতে পারেন বা শেপ দিতে পারেন। আমার কাছে যে কুকি কাটারগুলো ছিল, আমি এগুলো দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি, আর এই কারণে কিন্তু পিঠাগুলো দেখতেও অনেক সুন্দর হয়েছে। এই মুহূর্তে কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আর আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সে সম্পর্কে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। এই পিঠাটা আমি এর আগে কয়েকবার বানিয়েছি, খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, যার কারণে আমি আজকে তৈরি করেছি, পাশাপাশি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি।
সবগুলা পিঠাকে আমি এভাবে কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পর আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। আর এখন আমি চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো যখন ভালো করে গরম হয়ে এসেছে, তখন আমি এখানে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তবে একটা কথা মাথায় রাখতে হবে, পিঠা ভাজি করার সময় তেলগুলো কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। কুসুম গরম তেলে দিলে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে।
এখন পিঠাগুলোকে আমি দেওয়ার পরে সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। আর একটু পরে দেখতে পাচ্ছেন যে পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে মানে একটা একটা করে ফুলকো ফুলকো হয়ে উঠতেছিল। এভাবে মিডিয়াম হিটে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার একটা পর্যায়ে দেখতে পাচ্ছেন কালারগুলো ভীষণ সুন্দর এসেছে। সব কিছু মিলে আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম এই পিঠাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাসায় হঠাৎ করে কোনো মেহমান চলে আসলে তখন আপনি খুবই অল্প সময়ের মধ্যে এ ধরনের পিঠাগুলো তৈরি করে দিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।